গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, আর বুধবারের সকালে এখন সময় হয়েছে 7:30। আজকে 7:30টার সময় চা খাচ্ছি। কেন বলো তো? তার পেছনে একটা কারণ আছে। পল্লব গেছিলো আদরকে দিয়ে আসার জন্য। ও তো আদরকে দিয়ে আস্তে আস্তে 8টা বাজে, তার আগেও চাটা খেয়ে যায়। আজকে চা পাতা বাড়ন্ত হয়ে গেছিলো। কালকে রাত্রে সন্ধেবেলা চা করে দেখলাম চা পাতা বাড়ন্ত। তাহলে তুমি ফেরার পথে নিয়ে এসো। ও মা গেল দিতে আদরকে, আদরের আজকে চোখে ব্যথা বলে স্কুলে যাবে না। ফেরার পথে চা পাতাটা কিনে নিয়ে আসলো, চা বসিয়ে দিলাম। এদিকে চা রেডি হচ্ছে। আর আজকে চা খাওয়ার আরেকটা এক্সাইটমেন্ট আছে। কি বলো দেখি, কি এক্সাইটমেন্ট আছে? দাঁড়াও দেখাচ্ছি। কালকের গিফট পাওয়া কাপে চা খাবো। এই যে কাপের শেপগুলো খুব সুন্দর, পরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। এইটা আমার কাপ, তাই এটাতে একটু চিনি আছে, ওটা পল্লবের কাপ। তো চলো চাটা মোটামুটি হয়ে গেছে, এবার ঢেলে নিই। ঢেলে নিয়ে তারপরে তোমাদের চা খাওয়াটা দেখাচ্ছি। আর একটা জিনিস দেখাই, এই দেখো এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, টমেটো, এটা দিয়ে আজকে একটা কারি পাতা ফোড়ন দিয়ে তরকারি করব, আর রুটি। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের খাবার। আজকে একদম ছোট ছোট পাতলা পাতলা রুটি করেছি, কারণ খাই তো অনেক দেরিতে, খেতে খেতে 2:30 3টে বেজে যায়। কালকে তো 3টেই বেজে গেছিলো। অবশ্য কালকে ভাত নিয়ে গেছিলাম, তাই আজকে ভাবলাম যে একদম ছোট ছোট পাতলা পাতলা রুটি করি, যাতে রুটিগুলো নরম থাকবে। মোটা মোটা রুটি করলে কি হয়, গরম গরম খেলে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আবার মোটা রুটি খুব একটা বেশি ভালো লাগে না, আমার লাগে না। মাঝে কিছুদিন রুটি ভাজা দেখাচ্ছিলাম না, এখন আবার রুটি ভাজাটা বেশি বেশি দেখাচ্ছি। রুটি ভাজা নয় তো, রুটি বেলা সেকা, রুটি তো ভাজা যায় না। আমার এক বান্ধবী বলেছিল, এই রুটি আবার ভাজছি কি রে, রুটি বল সেকছি। হ্যাঁ একদম ঠিক কথা বলেছিস, তোর কথায় কোনো ভুল নেই। রুটি তো সেকাই হয়, রুটি তো ভাজা হয় না। জানো তো জীবনে কোনো মানুষ পারফেক্ট হয় না, আমি নিজেকে দিয়ে তার প্রমাণ করি। তোমরা বলো না দিদি তোমার রুটি খুব ভালো হয়, কিন্তু দেখো প্রতিদিন কিন্তু সব রুটি ফোলে না, দেখেছো? প্রতিদিন সব কিছু ভালো হয় না। আর এটা তো ফুলবেই না, ফুটো হয়ে গেছে।
ইনি আবার ফুলেছেন, মান সম্মান রক্ষা করেছেন আমার। দেখি আবার ইনি কি করেন। না, খুব বেশি ফুলবেন বলে মনে হচ্ছে না। জানো, সবসময় চাটুর লাস্ট যে রুটিটা থাকে সেটা খুব ভালো ফোলে, কেন হয় আমি বুঝতে পারি না এই জিনিসটা। একদম লাস্ট যেই রুটিটা থাকে। তার সাথে আজকে পাঁচ ফোড়ন দেব, সর্ষে না। এর সাথে দেব কারি পাতা, একটা শুকনো লঙ্কা দেবো শুধু ফ্লেভারের জন্য, এমনিতে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। শুকনো লঙ্কাটা না দিলে ফ্লেভারটা আসবে না সেইভাবে। ये जो तेरी पायलों की छन छन है, आशिकों के दिल में ये धड़कन है। ये जो तेरी पायलों की छन छन है, आशिकों के दिल।
দেখতে কিন্তু দারুণ লাগছে তরকারিটা, না? হলুদ টলুদ কিচ্ছু দেয়নি, যেটুকু কালার দেখছো এইটুকু টমেটোর জন্য। লুচি হলে আরও ভালো হতো, কিন্তু সেটা মোস্ট আনহেলদি হতো, তাই রুটি। এই যে দুজনের তরকারি রেডি, এটা পল্লবের আর এটা হচ্ছে আমার। আমারটার চিহ্ন হচ্ছে লঙ্কা দেওয়া, নাহলে এক ব্যাগেই টিফিন যাবে তো ও বুঝতে পারবে না কোনটা ও খাবে। আর আমারটা আলুটাও একটু বেশি আছে, ওরটা একটু কম আছে। আর এই বক্সগুলো রেখেছি, এতে রুটি নেবো, রুটি ক্যাসারোলের ভেতর আছে, যাওয়ার আগে ভরবো। এটা আমার সকালের খাবার। আর এর মধ্যে ছাতু মুড়ি, এটা হচ্ছে পল্লবের সকালের খাবার। আজকে লিপস্টিক পরিনি, ইচ্ছে করছে না। মাঝে মাঝে ঠোঁট দুটোকে একটু রিল্যাক্স দিতে ইচ্ছে হয়। লিপস্টিক পরলেই তো ঠোঁটের ওপরে একটা প্রলেপ পড়ে না, মাঝে মাঝে ঠোঁট দুটোকে একটু রিল্যাক্স দিই, তারপরে আবার কালকে পরবো। মাঝে মাঝে নিজেকে দেখতে ইচ্ছা করে যে লিপস্টিক ছাড়া কেমন লাগে। যদিও আমি অফিস যাওয়ার সময় খালি লিপস্টিক পরি, বাকি টাইম পরি না। চলো বেরোই, আমার রথ রেডি, আর একজনও আসছে। এখন কটা বাজে জানো? এখন বাজে 8:40। আজকে অফিস থেকে ফেরার পথে একটু এক অফিস কলিগের বাড়িতে গেছিলাম, একটা দরকার ছিল গেছিলাম। সেখান থেকে হয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে পল্লব সন্ধে দিল, আমি মুখ হাত পা ধুয়ে নিয়ে পল্লবের জন্য চা বসিয়ে এসে আসলাম তোমাদের কাছে। শুভ সন্ধ্যা সবাইকে। রাত্রিবেলা এখন কি করব বলো তো? মাছটা ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে দিয়েছি। মাছ ভাজা, মাছ ভাজার তেল, কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবো, দারুণ লাগে। ডিম নিয়ে এসেছিলাম, তো ভাবলাম ডিমটা কালকে সকালে করি, তাহলে দুপুরবেলা লাঞ্চে ডিমের ঝোল ভাতটা নেওয়া যায়, মাছের ঝোল ভাত নেওয়া যায় না। তা ডিমের ঝোল ভাতটা তাহলে নিয়ে যেতে পারবো। এখন চাটা পল্লবকে দিয়ে একেবারে ভাতটা বসিয়ে দেবো।
রাতের খাবার রেডি হয়ে গেছে। 2 পিস করে রুই মাছ ভাজা, মাছ ভাজার তেল আর তার সাথে কাঁচা লঙ্কা। এটা বরমশাইয়ের আর এইটা হলো আমার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাসন মাজার পালা। বেশি বাসন নেই, দুজনের দুটো থালা আর ওই চায়ের বাসনটা রয়েছে। তবে কি খুব ভালো খেলাম, গরম গরম মাছ ভাজা, মাছ ভাজার তেল, কাঁচা লঙ্কা, জমে গেল পুরো খাওয়াটা। এবার খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো। আজকে অফিস থেকে ফিরতেও দেরি হয়েছে, ওই যে বললাম কলিগের বাড়িতে গেছিলাম। কালকে আবার সকাল হলেই আবার কাজকর্ম শুরু হবে, তাই আর রাত আর আজকাল বেশি করতে পারি না, তাড়াতাড়ি শুয়ে পড়ি। মাঝে মাঝে মনে হয় কি জানো তো, মাঝে মাঝে মনে হয় নোংরামিগুলো যে করছে না যারা, তাদের মুখোশগুলো সব টেনে ছিঁড়ে দিই। কিন্তু আবার ভাবি, ধুর, যারা নোংরা তাদের সাথে নোংরায় নেমে কি হবে? কাদায় ঢিল ছুড়লে একটু ছিটে ফোটা তো নিজেদের গায়েও লাগবে, তাই জন্য চুপ থাকি। দেখি চুপ থেকে কত দূর বাড়তে পারে আর কত নিচে নামতে পারে, ওটাই দেখে যাচ্ছি। চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। এই যে বাসন কটা এবার ধোবো, ধোয়া হয়ে গেলেই আমার আজকের মতো কাজ শেষ। যতটুকু যা কাজ করলাম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।